বছর জুড়ে যাদের 1 কেজি মাংস কেনার সামর্থ্য নেই, তারাই ঈদের দিনের মাংস বিক্রেতা। গরিব অসহায় ছিন্নমূল মানুষ সারাদিন বাড়ি বাড়ি ঘুরে যে মাংস সংগ্রহ করেন, সে মাংসই তোলা হয় একদিনের এই মাংসের হাটে। ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরবানি। সে কোরবানির মাংস সাধারণত যে কয়েক ভাগে বন্টন করা হয়, তার মধ্যে অন্যতম হলো গরিব দুঃখীদের মাঝে বন্টন করা। কিন্তু গরিব দুঃখীরা কি আদৌ সেই কোরবানির মাংস খান নাকি অন্য কিছু করেন, সে বিষয়ে জানতে আজ আমরা ঢাকার দোহারের ঐতিহ্যবাহী জয়পাড়া কলেজ মোড়ে। কোরবানির মাংসের একটি অংশ বিলিয়ে দেওয়া হয় গরিব দুঃখীর মাঝে। ঈদের দিনে নিজেদের মতো গরিব মানুষের পেটেও পড়বে এক টুকরো মাংসের স্বাদ। এ নিয়ত থেকেই কোরবানি দেয়া সামর্থ্যবানরা মাংস বিলিয়ে যান অকাতরে। ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে নানামুখী ব্যবসা চলে কুড়ানো এ মাংসের হাটে। হাত বদলেই মাংসের দাম বাড়ে কেজিতে 100 থেকে 200 টাকা।
আমরা মাংস বেচতে আসি ঠিক, আমরা মাংসের দাম ঠিক মতন পাচ্ছি না। অল্প দামে 500 টাকা বিক্রির কথা বলে। আমরা চার জায়গা ঘুরে এই বাজারে আসলাম।
650 টাকা কিনতে আসি, 700 করে বেচতে আসি। এই পর্যন্ত 50 কেজির মতো বেচছি।
আমার পালা দিয়ে মাইপা দিতে আসি, পাশাপাশি 10 টাকা করে কেজি রাখি, আর এর পাশাপাশি আমি বিক্রি করতে আসি 700 টাকা করে।
বিভিন্ন বাড়ি থেকে মাংস আইনে বিক্রি করতেছি বাজারে। আমাদের ঠিকভাবে মাংসের দাম কইতেছে না, 700 কয়ও না, 500, 600।
বাড়ি বাড়ি ঘুরে তোলা মাংসে ঈদের দিন বিকেল পর্যন্ত মোটামুটি সবার হাতের থলেই পূর্ণ হয়ে যায়। এরপর গন্তব্য একদিনের মাংসের হাটে। রীতিমতো হাট বসিয়ে সেখানে চলে মাংসের বেচাকেনা।
বাড়িতে বাড়িতে সংগ্রহ করছি, সংগ্রহ করার পরে কেনে বাড়িতে তো ফ্রিজ নাই, বুঝেন নাই কে? পরে মাংস উনি কি করবো? 6 কেজি মাংস আছে এই।
12-13 কেজি আছে।
মানুষের বাড়ি গইনা চুকিয়ে আনছি, এখানে 600 করে বেচতেছে।
সাধারণত কোরবানি দেয়া হয় না নিম্ন আয়ের মানুষের, তাদেরও ভরসা একদিনের মাংসের হাট।
এই সুযোগে আমরা একটু কম পাই, কম পাওয়ার কারণে যারা কোরবানি দিতে পারে না মধ্যবিত্ত, তারা এখানে মাংসটা কিনে।
এইটা কুরবানির মাংস উঠিছে, বেটা বেচছে, আমি কিনছি।
মানে 10 রকম 10টা গরু আসে, ওটা মানে একটু মাংসটা ভালো পাওয়া যায়। আর কষার কাছে গেলে অনেক সময় এক গরুর মাংসটা পাই, এই কারণে খুব একটা ভালো পাওয়া যায় না অনেক সময় আছে। এই কারণে আমাকে মানে মাংসটা কিনা। আবার এই যে ছুটিতে আসছি ঢাকা থেকে, যত 4-5 দিন ছুটি পাইতে আসি, পোলাপান একবার একটু বেশি করে খাইবার পারবো, সবসময় তো কিনা যায় না।
এখানে মাংসটা ভালো পাওয়া যায়, এই কারণে এখান থেকে কিনতেছি।
আবার অনেকেই মাংস বিক্রি করছেন নিত্য পণ্যের খরচ জোগাতে। গরিবের মাংসের হাট একদিনের, ঈদের বিকেল থেকে বিক্রি চলে রাত পর্যন্ত। Shamim Arman, PriyobanglaNews24।